নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি একটা গরমের স্পেশাল আইটেম বানাতে চলেছি, আমের আচার। গরমকাল মানেই তো কাঁচা আম, আর কাঁচা আম মানেই আচারের স্বর্গ। তবে চলো বানিয়ে ফেলি দারুণ এক পাকা কাঁচা আমের আচার।
কড়াতে আমি তেল দিলাম প্রথমে সর্ষের তেল, তারপরে দিচ্ছি শুকনো লঙ্কা, আর দিচ্ছি পাঁচ ফোড়ন। আন্দাজ মতন যতটা লাগবে আমি আমি এর মধ্যে একটু ঝাল লঙ্কা দিয়ে দিচ্ছি, ঝাল হওয়ার জন্য, ঝাল ঝাল হবে ব্যাস। এটা একদম কচি আমের আচার, জানেন তো, প্রথমে উঠে উঠেছে তো আম, তাই আমি ওই আম দিয়েই একটু কচি আম আনা হয়েছে, ওই আম দিয়ে আমি এখন আচার করছি, কচি আম দিয়ে একদম।
আমি এখানে চারশো গ্রাম চিনি দিয়েছিলাম, কারণ এটা টক মিষ্টি আমের আচার। চিনিগুলো এবারে আমি ভালো করে নেড়ে নেব।
আমার আচারটা হয়ে এসছে, জানেন, একদম কচি আম তো, হ্যাঁ হয়েই এসছে। আমি খালি এর উপর দিয়ে একটু ভাজা মশলা দেবো, একটু ভাজা মশলাটা দিয়ে দিলাম, যেই ভাজা মশলা দেবো বলেছি একটু দিয়ে দিলাম। আর আমি এটা ওই পাঁচ থেকে সাত মিনিটের মতো রাখবো, জানেন, রাখলে এটা মজে যাবে আমটা একদম। আমি একটু চাপা দিয়ে দিচ্ছি, এবার আমি চাপাটা দিয়ে দিচ্ছি। এখনও প্রায় পনেরো পনেরো মিনিটের মতো লাগবে।
আমের আচারটার মধ্যে এখনও জল আছে, এই জলটা শুকিয়ে গেলে আমি তারপরে নামিয়ে ফেলবো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.